Hello বন্ধুরা, চলে এসেছি তোমাদের লাইভ চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকের চ্যালেঞ্জের টাইমটা একটু কম, কুড়ি মিনিট। তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখা যাক কুড়ি মিনিটে কার কার নাম ওঠে আজকে। আজকের উনত্রিশ নম্বর দিন, দেখতে দেখতে উনত্রিশ দিন হয়ে গেছে। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। ফিস্টি হচ্ছে, পিকনিক পিকনিক, আমাদের ডেলি পিকনিক বলতে গেলে। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। এক মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট টাইম কিন্তু। চাইলে তোমরা পরে ভিডিওটা কমেন্ট করতে পারো ভিডিওতে। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, দেখা যাক কার কমেন্ট ফার্স্ট আসে। আজকের ফার্স্ট কমেন্ট কার আসে দেখা যাক। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যাঁ জিনে দো পিনে দো Cheers. तुम अगर हो मैं शराब भी हो पार हो खाना नसीब हो बेबी के सपना। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো আর ভিডিওটাকে লাইক করে দাও। তোমাদের আজকের চ্যালেঞ্জ কি দেওয়া যায়? আজকের চ্যালেঞ্জ কি দেওয়া যায়? আজকের আমার ভিডিওটা টাইটেলটা লিখে কমেন্ট করো। হাই হাই বলো বন্ধু, আমার ভিডিওর টাইটেলটা লিখে তাড়াতাড়ি কমেন্ট করো, তাহলে তুমি পেয়ে যেতে পারো গিফট। তাড়াতাড়ি কমেন্ট করো। আমার মনে হচ্ছে এটা কে কে সেভেন হাসান, মিস্টার হাসান। লাগাও ঘুট দো ঘুটান কে জিও। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আজকের কিন্তু কুড়ি মিনিট টাইম, তাড়াতাড়ি। Crazy, okay I am crazy, you mad.
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। I am crazy you mad. সবাই ভিডিওটাকে লাইক করে দাও আর তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যাঁ, আর তোর কি ফিউজ কাটা? বলতাম আর একটা কিছু, নিচেরটা বলতাম, ওটা বললাম না, অপমান হয়ে যেতিস খুব জোর। ওকে, আমি বললাম না I am crazy you mad, এখন লিখছিস you I am mad, তাহলে ইউ কি বলবো? সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের আজকের চ্যালেঞ্জ হলো আমার ভিডিওর টাইটেলটা লিখে তাড়াতাড়ি কমেন্ট করো আর ভিডিওটাকে লাইক করে দাও সবাই। আমার ভিডিও কেউ জয়েন হয় না ভাই, যার দরকার সে ঠিক জয়েন হয়, আর যার দরকার নেই সে এরকম এসে ভাষণবাজি করে, যেমন তুই করছিস। ওকে, তোর কাজ নেই মনে হয়, তোর ঘরে খেতে পেতে দেয় ভাই? যদি তোর সামর্থ্য থাকে তুই এরকম লাইভ ভিডিওতে আয়। ওকে, বড় ওখানে ঘরে বসে বসে ফোনে ভাষণ না মেরে নিজে করে দেখা।
তাহলে তুমি আবার আবার বললে, তাহলে আমার মনে হয় দোকানে বলছি যাইনি, আর বাইরে তো বলছি বলছি আর দোকানে
কত সাবস্ক্রাইবার আছে তোর কাছে? ভাষণ তো খুব দিচ্ছিস ওখান থেকে বসে বসে। আগে নিজের চরকায় তেল দে, তারপরে পরকে বলতে আসবি। দেখেছিস বলতেই বেরিয়ে গেছিস। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, ছ মিনিট হয়ে গেল। আর ভিডিওটাকে লাইক করে দাও। তোমাদের আজকের চ্যালেঞ্জ হলো আমার টাইটেলটা লিখে তাড়াতাড়ি কমেন্ট করো। I hosted thirty days live challenge, audience live challenge, day twenty nine. সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।
এই হাঁড়িটা চাল আছে, এবার নামিয়ে বলে দিলে হয়ে যাবে।
এখনো কোনো কমেন্ট আসছে না বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। সাত মিনিট হয়ে গেল। নেক্সট নেক্সট নেক্সট, এখনো কোনো কমেন্ট আসছে না। এমন দিয়েছি বাড়িয়ে গেছে হাসান কুমার। ওর ডেলি ডেলি আমার কাছে একটু ডোজ খাওয়ার ইচ্ছা হয়, প্রতিদিন চলে আসে, ওই জন্য আমি একটু দিয়ে দিই চলে যায়। প্রতিদিন আসবি ভাই, তোকে দেবো প্রতিদিন ওরকম গুছিয়ে।
এখন আগে গরম
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। দশ মিনিট হতে যায় বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। কি করছো
আমাদের কড়া কুর্তিতে নশো টাকার মাংস বলছি আমি কত মাংস দেবো?
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আট মিনিট হয়ে গেছে, আট মিনিট, সাড়ে আট মিনিট হয়ে গেছে, এখনো কোনো কমেন্ট আসছে না। কি করছো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে তাড়াতাড়ি এসছি বলে নাকি? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি করছো? আর একটা নাম তুলতে বাকি আছে, পূজা মন্ডল অফিসিয়াল। পূজা মন্ডল ও বলে I C I A L, একটা নাম লেখা, উনি কমেন্ট করেছিল, ওই জন্য ওনার নামটা লিখে নিলাম। তুমিও কমেন্ট করো, তোমার নাম উঠবে। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো আর ভিডিওটাকে লাইক করে দাও। কাঁচকলা করতে হবে না, লাইক করে দাও। ন মিনিট হয়ে গেছে, আর দশ আর দশ মিনিট, চলো দেখা যাক দশ মিনিটে কজনের কমেন্ট আসে। আজকের ভিডিওটা একটু কম করছি কারণ একটু পিকনিক করছি আজকে। মানুষের তো শখ শান্তি থাকে বলো, প্রতিদিন লাগাতার তিরিশ দিন কন্টিনিউ লাইভে এলাম, আজকের একটু মস্তি করাই যেতে পারে।
ছাপ্পান্ন হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। দশ মিনিট হয়ে গেছে, চলো আর দশ মিনিট, দেখা যাক আর দশ মিনিটে কজনের কমেন্ট আসে।
এই বলে গেছি।
সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের আজকের চ্যালেঞ্জ হলো আমার ভিডিওর টাইটেলটা লিখে কমেন্ট করো। আজকের একটু তাড়াতাড়ি আসা হয়ে গেছে,
মোবাইলটা রাখ।
আর ঘরটাও একটু বেশি অন্ধকার আজকে অন্য দিনের তুলনায়।
একদম
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও,
আমি দেবো, আমি দিয়ে দেবো।
আর তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করো, আর তাড়াতাড়ি কমেন্টও করো।
কম দেওয়া হয়
এগারো মিনিট হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। কিরকম দেখাচ্ছে দেখো, পুরো কালো, মাঝখানে শুধু আমি একলা বসে আছি। এরকম তো মোটিভেশন, মানে যারা মোটিভেশন ভিডিও শুট করে তাদের ঠিক আছে, শুধু মুখে লাইট পড়বে, বাদ বাকিটা পিছন কালো, ওখানে লেখা উঠবে টেক্সট, এখানে টেক্সট উঠবে, টেক্সট বলতে মশা উঠছে।
Welcome to M C Music World.
সবাই তাড়াতাড়ি join হয়ে যাও।
The Bluetooth device is ready to pair. The Bluetooth device has connected successfully.
এগারো মিনিট হয়ে গেছে, আর ন মিনিট Time আছে, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখা যাক কজন কমেন্ট করে। তিরিশ মিনিট দিতাম, কিন্তু তিরিশ মিনিট আজ অত বাইরে বসে আছে সবাই, গান চলছে, তোমরা বুঝতেই তো পারছো।
আয় না রে, আয় না রে।
আর আট মিনিট, চলো তাড়াতাড়ি কমেন্ট করো। আর ভিডিও শেষেও তোমরা কমেন্ট করতে পারো, তাও তোমাদের নাম নেওয়া হবে। যেমন এখন একটু আগে লিখে নিলাম, উনি কমেন্ট করেছিল কালকেকার চ্যালেঞ্জে, ওনার নাম লিখে নেওয়া হয়েছে। তাড়াতাড়ি কমেন্ট করো। তিরিশ নম্বর দিনে তিনটে চ্যালেঞ্জ থাকবে পরপর, ঠিক আছে? কালকে তিরিশ নম্বর দিন, সবাই রেডি থাকো। আর পরশু দিনকে অ্যানাউন্সমেন্ট হবে যে কার নাম উঠবে, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তেরো মিনিট, তেরো মিনিট আর সাত মিনিট বাকি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
যাচ্ছি, থাম না, সাত দেখেছো তো রাখছে বারবার। চলো, তোমাদের জন্য তো কুড়ি মিনিট টাইম দিতেই পারি, যাই হয়ে যাক। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর তাড়াতাড়ি আমার ভিডিও টাইটেলটা লিখে কমেন্ট করো।
রাস্তাতে রাস্তায় রাস্তাতে লোককে শুনিয়ে লাভ।
ওই আস্তে কর, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও,
সে ভিডিও করতে
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আমি তো চালাই না,
পনেরো মিনিট হতে যায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর পাঁচ মিনিট।
চালাতে হবে।
সবাই তাড়াতাড়ি আমার ভিডিওর টাইটেলটা লিখে কমেন্ট করো। তোমাদের আজকের চ্যালেঞ্জ হলো এটা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ওই
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, আর তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। পনেরো মিনিট হয়ে গেছে, ঠিক আছে। কোথায় গেছিলে ভাই? ভেবে এলি ঘর দিয়ে? ঠিক আছে, ওই এক লাখ সাবস্ক্রাইবার নিয়ে তুই গুঁজে রাখ। এক লাখ তো না, দশ হাজার, দশ হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে, দশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে গুঁজে রাখ তোর কাছে। কটা ভিডিও করেছিস ভাই? আর আমার ভিডিওর সংখ্যাটা একবার দেখে নে, ঠিক আছে? কথা বলার আগে চল যা, যেখানে ছিলি তুই, তোরা হলো কেজরা মাল, ঠিক আছে?
হ্যাঁ, সব ব্যবস্থা করে, সব ব্যবস্থা আছে। মিনিটে চাল কিনে এনেছি পঞ্চাশ টাকা কিলো,
ঘর শিওর মনে হচ্ছে বাংলাদেশ, Sure confirm.
হাট থেকে।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ষোলো মিনিট আর চার মিনিট,
সিদ্ধ হয়ে গেছে তো, সলিড সিদ্ধ হয়ে গেছে। আর তাহলে ওই মাংস সিদ্ধ হয়ে যাবে।
দেখা যাক চার মিনিটে কজনের আসে।
মানে সবসময় সিদ্ধ হয়ে মানে হাড় সিদ্ধ হয়ে গেছে। আর তোমার
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর তিন মিনিটের গায়ে, তিন মিনিট কাছাকাছি বাকি, হ্যাঁ তিন মিনিটই বাকি ধরো, আর তিন মিনিটই বাকি। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ষোলো মিনিট হয়ে গেছে। রাধে রাধে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা আমার ভিডিও টাইটেলটা লিখে, আর ভিডিওটাকে লাইক করে দাও সবাই। আজকের টাইম কিন্তু কুড়ি মিনিট, অলরেডি সতেরো মিনিট হয়ে গেছে। সবাই ভিডিওটাকে লাইক করো আর তাড়াতাড়ি কমেন্ট করো। চলো আর দু মিনিট বাকি, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আর তোমরা পরেও কমেন্ট করতে পারো। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। যতজন নাম লিখেছো বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো মাস্ট, নাহলে কিন্তু নেই, আমাকে আগে স্ক্রিনশট পাঠাতে হবে। ওকে, তুমি সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠাবে, ওটা কিন্তু হবে না। আমরা এখানে কিন্তু চেক করা যায় যে কতজন সাবস্ক্রাইব, কে কে সাবস্ক্রাইব করেছে, তো সেই জন্য বলছি। যেহেতু আমার এখন কম সাবস্ক্রাইবার, তাই চেক করা যায়। তাই তোমাদেরকে বলছি সবাই subscribe and follow social media, all social media platform, subscribe and follow must, নাহলে কিন্তু গিফট।
ধনে পাতা দেওয়া হলো নি, এখন ছিঁড়ে দিয়ে দিই।
আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাই বলে দিচ্ছি বারবার। চলো লাস্ট এক মিনিট বাকি মনে হয়, হুড় করে টাইম চলে গেল, কুড়ি মিনিট বসতে না বসতে কুড়ি মিনিট চলে গেল, লাস্ট এক মিনিট। তো বন্ধুরা তোমাদের সবাইকে বলছি সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আজকের চ্যালেঞ্জ হলো তোমাদের আমার এই ভিডিওর টাইটেলটা লিখে তাড়াতাড়ি কমেন্ট করো, তাহলে তুমি পেয়ে যেতে পারো গিফট। কাল হবে তিনটে চ্যালেঞ্জ আর তারপরের দিন গিফট অ্যানাউন্সমেন্ট। তাই সবাইকে বলছি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এখনো চ্যালেঞ্জে, যদি দুটো নাম ওঠে, যদি তুমি জিততে পারো। আর ভিডিওটাকে সবাই লাইক করে দাও, আর একটা করে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম।
চলো, আর আজকের দিনটার জন্য ক্ষমা করে দিও, তিরিশ নম্বর দিনে আবার আসবো। সবাইকে ক্ষমা চাইছি কুড়ি মিনিট টাইম দেওয়ার জন্য। চলো বাই, দেখা হচ্ছে তিরিশ নম্বর দিনে। তোমরা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, কমেন্ট করতে থাকো সবাই। Bye bye. ক্যা করু।